আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবা আয়াত নাম্বার একশো উনিশ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রব্বুল আলামিন সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কি করো? আমি আল্লাহকে ভয় করো। তোমরা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমরা আমার আযাব থেকে নিজেকে সেফটি করো, তোমরা আমার গজব থেকে নিজেকে বাঁচাও, আমি আল্লাহকে তোমরা সন্তুষ্ট করো, আমি আল্লাহর গুসা থেকে তোমরা নিজেকে বাঁচাও। কথা ঠিক কিনা? আমার ভাইরা, রব্বুল আলামিন প্রায় জায়গায় বলেছেন, তাকওয়া শব্দ যখন আসছে কুরআনুল কারীমে আল্লাহ তাকওয়া শব্দ ব্যবহার করেছেন একশো আটান্ন বার। কতবার? কতবার? তাকওয়া এতই গুরুত্বপূর্ণ বিষয়, আমার আল্লাহ তাআলা একবার দুইবার বললেন না, একশো চোদ্দটা সূরা আল্লাহ একশো চোদ্দ বার বললেন না, রব্বুল আলামিন একশো চোদ্দ সূরার থেকেও বেশি করে আল্লাহ বললেন, একশো আটান্ন বার শব্দ ব্যবহার করলেন। আল্লাহ বললেন, বান্দা তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, আমি আল্লাহকে ভয় করো। এই কথাটা আল্লাহ কতবার বললেন? একশো আটান্ন বার। কেন আল্লাহ বারবার এতবার বলেছেন? দেড়শোর অধিক বার আল্লাহ কেন বললেন? তাহলে তাকওয়ার দরকার আছে না নাই? তাকওয়ার গুরুত্ব আছে না নাই? যে মানুষ নিজেকে জাহান্নাম থেকে বাঁচালো সে মানুষ কবরের আযাব থেকে বেঁচে গেল। যে মানুষ নিজেকে জাহান্নাম থেকে বাঁচালো সে মানুষ আখিরাতের কষ্ট থেকে বেঁচে গেল। যে মানুষ নিজেকে জাহান্নাম থেকে বাঁচালো সে মানুষটা পুলসিরাতের কষ্ট থেকে বেঁচে গেল। কথা ঠিক কিনা? যে মানুষ নিজেকে জাহান্নাম থেকে বাঁচালো, আল্লাহ বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার কষ্ট আখিরাতের সব কষ্ট থেকে আমি আল্লাহ তাকে উদ্ধার করে দেব। তার মানে বোঝা গেল, আমরা যদি তাকওয়া শিখতে পারি তাহলে দুনিয়ার যাবতীয় কষ্ট, আখিরাতের যাবতীয় কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে কি করবেন? হেফাজত করবেন। কি করবেন বলে? কথা বলতে পারেন না?
রব্বুল আলামিন এই কথাই বললেন সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বললেন, এই ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে ভয় করা মানে দুনিয়ার জীবনে শান্তি পাওয়া, আখিরাতের জীবনে শান্তি পাওয়া, বরজখের জীবনে, কবরের জীবনে শান্তি পাওয়া। কথা ঠিক কিনা? এবার আপনি যদি রব্বুল আলামিনকে বান্দা হয়ে প্রশ্ন করেন, আল্লাহ আপনি অসংখ্যবার একশো আটান্ন বার ভয়ের কথা বলেছেন, আল্লাহ ভয় কেমনে করতে হয় জানি না, ভয় কেমনে নিজের ভিতরে আনতে হয় তাও তো জানি না। কথা ঠিক কিনা? ভয় কেমনে আনতে হয় তা জানি না, ভয় কিভাবে আনবো, কোন পথে আনবো, কোন কলেজে পড়লে আনবো, কোন ভার্সিটিতে পড়লে আসবে, কোন মাদ্রাসায় পড়লে আসবে, কোন বিদ্যা অর্জন করলে আসবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, ওয়াকুনু মা'আস সাদিকিন। সাদিকিন নামের যে ভার্সিটি আছে, সাদিকিন নামের যে বিশ্ববিদ্যালয় আছে, সাদিকিন নামের যে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় তুমি যদি ভর্তি হও, আমি আল্লাহ আমার ভয়কারী বান্দা হিসেবে আমি আল্লাহ তোমাকে কবুল করে নিব। কোন মাদ্রাসা, কোন বিশ্ববিদ্যালয়, কোন ভার্সিটি? সাদিকিন ভার্সিটিতে যদি তুমি এডমিশন হও, ওয়াকুনু মা'আস সাদিকিন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তাকওয়া অর্জন করতে চাও, ঈমানকে মজবুত করতে চাও, ও বান্দা, তাহলে তুমি সত্যবাদীদের দলে অন্তর্ভুক্ত হও। কাদের দলে? জোরে বলেন, মাথা উঁচু করেন, কাদের দলে? সত্যবাদীদের দলে তুমি অন্তর্ভুক্ত হও, সত্যবাদীদের দলে তুমি ভর্তি হয়ে যাও। আল্লাহ বলে, বান্দারে, সত্যবাদীদের দলে যদি তুমি ভর্তি হতে পারো, আমি আল্লাহ তোমার মতো মানুষটাকে জান্নাতিওয়ালা মানুষ হিসেবে আমি আল্লাহ ঘোষণা করে দিব। সত্যবাদীদের দলে, বুঝুন। তাহলে তাকওয়া শিখতে হলে কার দলে, কোন ভার্সিটি?
সাদিকিন নামক ভার্সিটিতে ভর্তি হতে হবে। বুঝুন, এই সত্যবাদীদের দলে শুধু আল্লাহ আপনাকে বলে নাই, বড় বড় নবীদেরকে আল্লাহ বলছেন, ও নবী আপনি সত্যবাদীদের দলে এডমিশন হয়ে যান। কাদেরকে বলছে? জবান খোলে, জবান বন্ধ করার সময় নাই। নবীদেরকে আল্লাহ বলছেন, ও নবী আপনি সত্যবাদীদের দলে অন্তর্ভুক্ত হয়ে যান। এ কথা কোন নবীকে আল্লাহ বলছেন? প্রমাণ কি? সূরা কাহাফের শেষের দিকে পনেরো নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে আপনি শেষের দিকে পড়েন, রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী মূসা তুমি কি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হতে চাও? ও নবী মূসা তুমি কি তাকওয়া শিখতে চাও? বলে আল্লাহ আমি তো তাকওয়া শিখতে চাই। রব্বুল আলামিন বলেন মাজমাআল বাহরাইন আও আমদি হুকবা। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে মূসা তাহলে তুমি খিজিরের পিছনে ছোটা শুরু করে দাও। কার পিছনে? নাম শোনেন নাই? কোনদিন শোনেন নাই? শুনছেন কতজন? হাত উঁচু করেন দেন তো, হাত উঁচু করে নাই কি সে কিন্তু ঘুমাচ্ছে। চিমটি দেন, হাত নামান, ঘুমানোর টাইম নেই। আছে আছে। ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগাল মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা ফালাম্মা বালাগা মাজমাআ বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। আল্লাহ বলে, নবী মূসা আপনি তাকওয়া শেখার জন্য খিজির আলাইহিস সালামের সঙ্গে আপনি হাঁটুন, তার সঙ্গে আপনি চলুন। অথচ একজন নবী খিজির আলাইহিস সালাম কিন্তু নবী নয়। অনেক মত রয়েছে খিজির আলাইহিস সালাম একজন আব বান্দা। আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালামকে আব শব্দ ব্যবহার করেছেন, তিনি আমার আবেদ বান্দা। কিন্তু রব্বুল আলামিন নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তাকওয়া যদি শিখতে চাও তাহলে খিজিরের দলবদ্ধ হয়ে যাও, খিজিরের সঙ্গী সাথী হয়ে যাও। কাকে বলেছেন? মূসা আলাইহিস সালামকে, জবরদস্ত একজন নবী যার কথা সবচেয়ে বেশি কোরআনে আসছে।
এত বড় ক্ষমতাধর একজন নবী, এত বড় সাহসের সাহসের একজন নবী, তার হাতের শক্তি কত? যার হাতে এত শক্তি, তার হৃদয়ের শক্তি কত? কারণ এ শক্তি তো সে আল্লাহর কাছে চেয়ে নিয়েছে। কার কাছে? রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আয় আল্লাহ, আমার হৃদয়কে তোমার রহমত দ্বারা, রহমতের শক্তি দ্বারা ভরপুর করে দাও, প্রকাশ প্রকাশ করে দাও। কত বড় হৃদয় থাকলে ফেরাউনকে যায় দাওয়াত দেওয়ার কথাটা বোঝেন নাই? ফেরাউনের পিছনে কোন নবীকে আল্লাহ লাগাইছেন বলেন তো? ছোটখাটো নবীকে? যে ব্যক্তি আল্লাহ দাবি করে সেই ব্যক্তির পিছনে মুসা আলাইহিস সালামকে লাগাইছে। এখন একদিকে কামান আর একদিকে কি তীর দিয়া যুদ্ধ করলে চলবে? কথা বলে, কামানের বিপরীত কি লাগবে? কামান লাগবে, অথবা এর থেকে আরো শক্তিশালী কিছু থাকলে সেটাই লাগবে। কথা ঠিক না? তা ফেরাউনের মতো একজন দুর্ধর্ষ ব্যক্তি, তার পিছনে কি আল্লাহ ছোটখাটো নবীকে লাগাইছেন? তাহলে তার সাহস কত? আজরাইল এসেছিলেন তার কাছে, এসে ডাইনার বাম নাই, কিছু নাই, কথা নাই, বার্তা নাই, শুধুমাত্র বলেছেন নবী মুসা আপনার জান কবজ করার জন্য আসছি, কোনো কথা নাই। একটা থাপড় দিয়েছে, এক থাপ্পড়ে আজরাইলের এক চোখ অন্ধ হয়ে গেছে। কার? কার? আজরাইলের চোখ অন্ধ হয়ে গেছে। তাহলে শক্তি কত? শিশুকালে যখন কোলে কোলে, তখন আসিয়ার কোলে, আসিয়ার আসিয়া ফেরাউনকে ডাক দিয়ে বলল যে তুমি একটু নেও না বাচ্চাটাকে কোলে, আমাদের তো সন্তান নাই, আমাদের কি নাই, আমাদের সন্তান নেই, তোমার কি মায়া হয় না, একটু নেও না কোলে। ফেরাউন বড় আশা নিয়ে মুসা আলাইহিস সালামকে কোলে নিছে। নিয়ে আমাদের স্বভাব, আমরা যারা পিতে আছি, ছোট বাচ্চাদেরকে দেখলে আমরা অনেক সময় চুমু খাই, আদর করি, ভালোবাসি, তাই না? ফেরাউন মুসা আলাইহিস সালামকে নিয়েই একটা চুমু খাইতে গেছে। যখনই চুমা খাইতে গেছে এক থাপ্পড় মারছে, কষা থাপ্পড়। এক থাপড়ানি চড়ে ফেরাউন চোখে কিছুই দেখে না, অন্ধকার দেখে। সঙ্গে সঙ্গে আসিয়াকে ডাক দিয়ে বলছে, সাধারণ কোনো ছেলে না, এ সাধারণ কোনো ছেলে না, এই তো আমার শত্রু, আমার গরজে থাপড় দিয়েছে।
তামাম জিন্দিগি ভর যদি আমি কোনো কষ্ট পাই, তার থেকে বড় কষ্ট আমাকে সে দিয়েছে থাপড়ে। এত কষ্ট লোড পেয়েছি আমি, থাপড়ের ওজনটা এত। তারপর অনেক পরীক্ষা হয়েছিল যে আসলে সে বুঝিয়ে দিয়েছে না না বুঝিয়ে দিয়েছে। তাহলে এক থাপড়ে তার পরীক্ষা করা লাগে যে এ বুঝমান ছেলে না অবুঝ ছেলে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, এমন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, আপনি সত্যবাদীদের দলভুক্ত হয়ে যান, সিদ্দিকিন নামক ভার্সিটিতে এডমিশন হয়ে যান। আপনি এবার প্রশ্ন করবেন, হুজুর তাহলে এটা মুসা আলাইহিস সালামের ঘটনা, আর কোন নবীর ঘটনা আছে কিনা? কথা ঠিক কিনা? আমি বলবো মুসার কথা আর বলবো না, ঈসার কথা বলবো না, আদম আলাইহিস সালামের কথা বলবো না, ইব্রাহিম নবীর কথা বলবো না। রব্বুল আলামিন স্বয়ং আপনার নবী, আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি সত্যবাদীদের দলভুক্ত হয়ে তাদের সঙ্গে চলে যান। ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তা'দু আইনাকা আনহুম। রব্বুল আলামিন সূরা কাফের আঠাশ নম্বর আয়াতে বললেন, ধৈর্য এবং সহ্যের সাথে নিজেকে সেই সকল লোকের সংসর্গে রাখো, সেই সকল লোকদের সাথে নিজেকে বানাও। কে বলেছে কথা? কে বলেছে? শরম পাচ্ছেন? লজ্জা পাচ্ছেন? আল্লাহ বললেন, ধৈর্য এবং সহ্যের সঙ্গে আপনি ওই সকল লোকদের সাথে নিজেকে সাথী বানান, ওই সকল লোকদের সঙ্গী হয়ে যান। আল্লাহ বলেন, যারা সকাল এবং সন্ধ্যা আমি আল্লাহ তাআলার জিকির করে। কি করে? সকাল এবং কার জিকির করে? আমার নবীকে আল্লাহ এই কথাই বললেন। এ কথাটা কখন বললেন? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরা খানার মধ্যে রাসূল শুয়ে আরাম করতেছেন। ওদিকে একদল গরিব মানুষ, একদল গরিব সাহাবী একত্রিত হয়ে বসে আল্লাহর কালাম তেলাওয়াত করে, জিকির আজকার করে। আল্লাহ তাআলা দেখেন রাসূল সেখানে নাই। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিয়ে ডাক দিয়ে বলেন, নবীজি আপনি আর ঘরে থাকবেন না, ওই যে দল দেখা যায় আপনার সাহাবীদের মধ্যে, নিজেকে ওই দলের মধ্যে আপনি সমর্পণ করে দেন।
কি করে দেন? কোন সূরা? সূরা কাহাফ, আয়াত, আয়াত নম্বর কত? আয়াত নম্বর আঠাশ। আমার ভাইরা, এই কথাটা কেন আসলো? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ঘর থেকে বাহির হইয়া দৌড় দেওয়া শুরু করলেন। কোন জামাত, কার কথা? আরশে আজিমের মালিক আমার মালিক ওই জামাতের সঙ্গে, ওই লোকদের সঙ্গে আমাকে অন্তর্ভুক্ত হতে বলল। বরঞ্চ বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন নবী, তাকেও আল্লাহ বলছেন আপনি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যান। বাড়ি যা সুবহানাল্লাহ বলেন। এমন একজন নবীকে যদি আল্লাহ এই কথা বলেন, তাহলে আমাদের অবস্থাটা কোথায়? কথা ঠিক কিনা?